বন্ধুরা, welcome my Facebook page Job Web and YouTube channel Job Web. Job Web Facebook page এবং ইউটিউব চ্যানেল Job Web থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আমি আজকে আপনাদের সামনে রাজ্য সরকারের চাকুরির ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার আজকের ভিডিওটি শেয়ার করবেন। তো আপনারা সবাই জানেন, ডিএমই আসাম রিক্রুটমেন্টের অ্যাপ্লাই আবেদন শুরু হয়ে গেছে আজ 5ই জানুয়ারি 2025। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ডিএমই আসাম রিক্রুটমেন্টে এডুকেশন কোয়ালিফিকেশন কতটুকু থাকছে, বয়সের সময়সীমা, পেমেন্ট মোড কীভাবে থাকছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং Facebook page Job Web follow করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকারের চাকুরি এবং রাজ্য সরকারের চাকুরির ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আজকের ডিএমই আসাম রিক্রুটমেন্টের ভিডিও দেখে নেওয়া যাক। তো ভিডিওটি স্কিপ করবে না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। DME Assam recruitment 2025, 204 2473, grade 3 technical and non technical post। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আবেদনের লাস্ট অন্তিম তারিখ থাকছে 16ই জানুয়ারি 2025, 16/1/2025। বিভিন্ন পোস্ট থাকছে গ্রেড থ্রিতে, নন টেকনিক্যালের থাকছে। আপনারা সেটি আসাম কেরিয়ার এবং ডিএমই হেলথ যেটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের নাম আমি বলছি, সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। তো এজ লিমিট, এডুকেশন কোয়ালিফিকেশন, বিভিন্ন পোস্টে এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে 10 pass, sorry, 12 pass এবং ডিগ্রি পাস। যে কোনো স্ট্রিম থাকলে আপনার সেই ডিএমই গ্রেড থ্রিতে আবেদন করে নিতে পারেন। যে কোনো স্ট্রিম পাস থাকলে হবে, আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো স্ট্রিম থাকলে, পাস থাকলে আপনার সে আবেদন করে নিতে পারেন। বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন এডুকেশন থাকছে। তো আপনার সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা আবেদন করে নিতে পারেন। তো টোটাল পোস্ট থাকছে 765 পোস্ট থাকছে নন টেকনিক্যালে। পে স্কেল থাকছে 14,000 থেকে 70,000 পর্যন্ত পে স্কেল থাকছে। এজ লিমিট দেখে নেওয়া যাক। এজ লিমিট থাকছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য থাকছে 18 থেকে 40 ইয়ার্স পর্যন্ত। তার সাথে ওবিসি, এমওবিসি দের জন্য থাকছে 3 ইয়ার্স বয়সের ছাড়। এসসি, এসটি ক্যান্ডিডেটদের জন্য থাকছে 5 ইয়ার্স, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য থাকছে 10 ইয়ার্স। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আপনারা সবাই জানেন লাগবে। তো আপনারা ডিএমইর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো অ্যাপ্লাইড লাস্ট ডেট থাকছে 16 জানুয়ারি 2024। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা ডিএমইর জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনারা ভালো করে পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।